তোমরা কে আমাকে দিবে খবর, তোমরা কে আমাকে দিবে খবর, কোন দিকে মদিনা, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না, আমার আর মনে মানে না গো নবীজি, আর মনে না। অলিউল্লাহর হিসাব নিকাশ, আর বেশি বাঁচবো না গো বাবারা, আর বেশি বাঁচবো না। তোমরা আমল কইরো গুনাহ ছাইড়ো গো, তোমরা আমল কইরো গুনাহ ছাইড়ো গো, আমাকে ভুইলো না, আর মনে মানে না গো নবীজি, আর মন বুঝেছি বুঝেছি আমায় কেউ মনে রাখবে না গো বাবারা, কেউ মনে রাখবে না। হায় হায় যিনি আমায় রাখবে মনে, সে শাহে মদিনা। আমিন কর। অনুরোধের সুরে বলে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়বেন, বাবাকে মাকে কষ্ট দিবেন যদি জীবনে বড় হতে চান। কত কত শতাংশ জায়গা এখানে? মাশাআল্লাহ, অনেক। মানে মনে হয় অনেক দাম বাড়ছে না এখন? 10 শতাংশ জায়গা মধ্যে চিন্তা করেন কারবারটা। আমার দাম বেশি, এটা 35 লক্ষ 40 যদি 1 শতাংশ হয় তাহলে 1.75 শতাংশ হলে এক টাকা। কথা কোন কারবার তুমি না কি জানি কয় তোমার কি জানি দলিল লেখো। অনেক টাকার সম্পদ এখানে দিয়েছে।
অনেক টাকার সম্পদ এখানে দিয়েছে।
আপনারা মাশাআল্লাহ বিল্ডিং করার জন্য আজকে অনেকগুলা টাকা দিয়ে গেছেন, আমি বড় খুশি হয়েছি।
আপনারা মাশাআল্লাহ বিল্ডিং করার জন্য আজকে অনেকগুলো টাকা দিয়ে গেছেন, আমি বড় খুশি হয়েছি।
আল্লাহ যেন এই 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 মসজিদ সব সিংগায় যখন ফুঁক দিবে এই ইসরাফিল,
আল্লাহ যেন এই এই মসজিদ সব সিংগায় যখন ফুঁক দিবে এই ইসরাফিল
সাগর হয়ে যাবে, মসজিদ আর মাদ্রাসা ভাইসা থাকবে, ভাইসা থাকবে।
সাগর হয়ে যাবে, মসজিদ আর মাদ্রাসা।
আল্লাহকে এই জিবরাইল যে কথা, হ্যাঁ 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 হ্যাঁ, হেরা ডুবে না কা?
আল্লাহকে হ্যাঁ ডুবে না, তারা যারা যাকাত দিছে, যারা পড়াইছে, যারা পড়ছে, যারা ইট দিছে, যারা সিমেন্ট দিছে, যারা বালু দিছে, যারা রড দিছে, যারা যা দিছে, এগুলো চাউলের বস্তা দিছে, দেয় তরকারি কিনে দেয় দিছে, এগুলারে সব আমার মধ্যে ভরতইব, আমার মধ্যে বইরা আমিও যাবো, হ্যাঁ আমার লগে জান্নাতে যাইব।
তারা কইব ডুববো কেমনে? যারা জাকা দিছে, যারা পড়াইছে, যারা পড়ছে, যারা ইট দিছে, যারা সিমেন্ট দিছে, যারা বালু দিছে, যারা রড দিছে, যারা যা দিছে, এগুলো চাউলের বস্তা দিছে, দেয় তরকারি কিনে দেয় দিছে, এগুলারে সব আমার মধ্যে ভরতইব, আমার মধ্যে বইরা আমিও যামু, হ্যারো আমার লগে জান্নাতে যাইব। এটা যদি না হয় আমি এইরকমই থাও।
এটা যদি না হয় আমি এইরকমই থাকবো।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ কইব এগুলার তো ধ্বংস করন যাইতো না, এগুলো তো আমার কোরআন।
ধ্বংস করুন যাইতো না, এগুলো।